Radhe Radhe বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর ওই এখন বাজে সাতটা দশ। তাহলে চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope আজকের ব্লগটাও তোমাদের প্রতিদিনের ন্যায় ভালো লাগবে। আর এই যে দেখো, ঘুম থেকে উঠে আশিপাশি কাজকর্ম তো সবটা কমপ্লিট করে বাসি দুয়ারটাকে জল দিয়ে মুছে তারপরে চলে আসলাম রান্নাঘরে। আর এবারে রান্নাঘরের বাসি উনানটাকেও লেপে নেব। আমরা কিন্তু নিজেরা নিজেদের অজান্তে কিছু কিছু ভুল করে থাকি, আর সেইগুলোই কিন্তু আমাদের সংসারে লক্ষ্মীশ্রী আসতে বাধা দেয়। এই যেমন ধরো, অনেকেই আছে বাসি উনুনে রান্না করে। যখন গ্যাসে রান্না করা হয় তখন কিন্তু আমরা তৎক্ষণাৎ গ্যাসটাকে মুছে ফেলি, তবে যখন উনুনে রান্না করি তখন কেন তার পক্ষে বিপরীত হয়। উনুনটা গরম গরম লেপতে নেই, কেননা গরম উনানে লেপলে নাকি গায়ে ফোসকা পড়ে। তাই কিন্তু আমাদের সকালবেলা নিয়ম করে বাসি উনুনটাকে লেপে ফেলতে হয়। আর এই যে কিছু কিছু নিয়ম কানুন আছে যেগুলোকে কিন্তু মেনে চললে সংসারে আয় উন্নতি সুখ শান্তি লক্ষ্মীশ্রী বজায় থাকবে। আর এদিকে দেখলে গ্রামের কাছে মুকুলগুলো কত সুন্দর একেবারে ফুলে ফুলে ভরে আছে। আর ছাদটায় আসলে আমের মুকুলের গন্ধে না পুরো মনটা ভরে যায়, মনে হয় কবে একটা আম ছিঁড়ে খাবো। আর এদিকে লাল জবা গাছে বেশ কয়েক মাস পরে একটা ফুল ফুটেছে। এদিকে যে লক্ষ্মী জবাটা নেওয়া হয়েছিল সেটাতেও দেখছি একটা ছোট্ট ফুল ফুটেছে। তো গাছটাতে কিন্তু অনেক কুড়ি আছে, তো সেইগুলোকে এখন ফোটার অপেক্ষায়। তো দেখে মনে হচ্ছে প্রায় রোজ গেলেই একটা করে ফুল ফুটবে। গত একদিন আগেও একটা ফুটেছিল, আবার দেখছি ফুটেছে। তো একদিন বাদে একদিন করে এক একটা গাছে ফুল ফুটলে এতে করে কিন্তু আর কোনো জায়গার থেকে ফুল কেনা লাগে না, কিংবা কোনো জায়গার থেকে ফুল আনা লাগে না। এমনিতেই আমরা গ্রামে থাকি, সেক্ষেত্রে আমাদের ফুল তেমনভাবে কেনা লাগে না। যদি কিনা আমরা ফুল একটু কুড়িয়ে নিই তাহলে কিন্তু আমাদের ফুল ওই যে কিনে যে তোমার পুজো দেওয়া সেটা হয় লাগে না। কেননা এখানের প্রত্যেকটা বাড়িতে প্রচুর গাছ আছে ফুল গাছ, শুধুমাত্র তাদের বাড়িতে গিয়ে একটু ফুল তুলে আনাটাই যতটা সময়ের প্রয়োজন হয়। তবে আমার ছাদ বাগানে যতটা ফুল গাছ আছে তাতে করে যে দুই একটা ফুল ফোটে এতে করেই আমার গোবিন্দ সেবা হয়ে যায়।
আর এদিকে দেখো সকালবেলার বাসি কাজকর্ম সেরেছি, তার মধ্যে কিন্তু দুটো বাবুকে আবার পড়াশুনোর দিকে মনোযোগী হতে হয়েছে। আমি কিন্তু কাজ করি আর কাজের ফাঁকে ওদেরকে সমস্তটাই বলতে থাকি টুকটুক করে এসে। তবে এখন এই যে সময় পেলাম ওদের পাশে এসে একটু বসে বইটা মানে সামনাসামনি ফেস টু ফেস পড়ানোর। আর এতক্ষণ ধরে যে সকালবেলা কাজ করছিলাম, কাজের ফাঁকে ফাঁকে ছুটে এসে এসে ওদের পড়াটা বলে দিয়ে যায়, পড়াটা বুঝিয়ে দিয়ে যায়। আর এই যে চা খেয়ে তারপরে ওদেরকে পড়িয়ে এই যে এখন উঠে এসেছি। গতকালকে যে জামা কাপড়গুলো দাঁত তুলতে তুলতে আর ভাঁজ করা হয়নি, তো সেগুলোকে এখন টেনে টেনে ভাঁজ করে নিচ্ছি। আর এই যে বড় বড় যে জামা কাপড় এইগুলোই শুধুমাত্র বাকি ছিল, নয়তো বাদ বাকি ছোটো ছোটো জামা কাপড় যেগুলো ছিল বাবুদের সেগুলো তো ভাঁজ করাই আছে। আর এই যে বড় বড় জামা কাপড়, তার ভেতরে দু একটা জামা কাপড় ছিল ছোট, সেগুলোকেও একসঙ্গে ভাঁজ করে নিলাম। আর যেহেতু স্কুলের বেলা হয়ে গেছে, এখন বাবুদের জামা কাপড়গুলো কিন্তু এই খাটের উপরে রেখে যেতে হবে, যাতে করে ওরা এসে ফটাফট তাদের জামা কাপড়গুলো পায়। এগুলো কিন্তু আমার প্রতিদিনের কাজ, তবে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। আজ হাতের মাথায় পড়লো আর সময়টাও আছে, সেজন্য কিন্তু তোমাদেরকে শেয়ার করে নিলাম। তো এটা কিন্তু একটা প্রতিদিনের ডিউটি বলতে পারো আমার, যে বাবুদের স্কুল যাওয়ার আগে ওরা কোন জামা প্যান্ট পরবে, কোনটা কার, সেইভাবে একটা সেটিং করে রেখে আসতে হবে। বলে দিতে হবে তোর ডান সাইডে কার জামা আর বাঁ সাইডে কার জামা। তো যাই হোক, ওরা এর মধ্যে গেছে স্নানে। তো ওরা স্নান থেকে আসতে আসতে আমি ততক্ষণে বিছনাটা উঠিয়ে ওদের খাবারটা রেডি করে ফেলবো।
সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী, আলতা নোয়া বেনারসিতে।
আর এই যে দেখো ওদের জন্য একটা ডিম ভাজা করে নিয়েছি আর দুজনের জন্য দুটো প্লেটে ভাতটা বেড়ে নিয়েছি। অন্যদিন কী করি, একটা থালাই দুজনকে খাইয়ে দিই, তবে একটা থালায় নিলে না দুজনের মধ্যে একটা ঝামেলা হয় যে এ কম ভাত নিয়েছে, ও আমার থেকে নিয়েছে, ও আমার থেকে নিয়েছে। তো এই ঝামেলা পড়ার থেকে বরঞ্চ দুজনের ভাতের থালা আলাদা করে দেওয়াই ভালো। তো বড়বাবু তো নিজের ভাতটা নিজে খেলো আর ছোটোবাবুকে খাইয়ে দিলাম, তারপরে তারা স্কুলে চলে গেছে। আর আমি সেই ফাঁকে চলে এসেছি যে কলপাড়ে। আর ওরা স্কুলে গেলে বলতে পারো আমার একটা কাজের ধুন ওঠে। আর সকালবেলা তো বাসি কাজ এক প্রকার হয়, তারপরে গিয়ে যে বাদবাকি কাজগুলো থাকে ওরা স্কুলে চলে যাওয়ার পরে যেন আমি ধীরে সুস্থে করতে পারি। আর এই যে ঘর মোছা মুছি এগুলো কিন্তু আমরা প্রতিদিনই করি। আর এটা কিন্তু একটা নিয়ম বা সংস্কারের মধ্যেই আছে যে প্রতিদিন ঘরটা ঝাড়ু মোছা করতে হবে।
আর ওইদিকে নিজেদের ঘরটা মুছে শাশুড়ি মায়ের ঘরটাকেও মুছে নিলাম। এবারে বারান্দাটা পুরোটা ক্লিন করে নিলেই মোটামুটি আমার ঘর মোছার কাজটা হয়ে যাবে। আর বারান্দাটা তো আর কম বড় নয়, এই যে টেবিল পর্যন্ত, তারপর ওইদিকে রান্নাঘর আছে, পুরোটা মুছতে না প্রায় পাঁচ থেকে দশ মিনিট বলতে পারো লাগে। তো তোমার স্পিডে মুছলে পাঁচ মিনিট, আর যদি আমি ধীরে সুস্থে মুছি কোনা কোনা সবগুলো, তাহলে দশ মিনিট লেগে যায়। আর যাই হোক, ঘর দুয়ার মুছেছি। আর এবারে দেখো এক বালতি গোবর আর এদিকে একটা গামলা নিয়ে আরও এক বালতি জল নিয়ে চলে আসলাম উঠানে। এবারে উঠানটাকে লেপবো। এরই মাঝে দেখেছো তো আমি হাঁড়ি কড়াইয়ের নিচে কাদাটাও কিন্তু লাগিয়ে নিয়েছি। আজ যেহেতু বৃহস্পতিবার, ওই যে মানলে সংস্কার, না মানলে কুসংস্কার, আর এইগুলো জেনে শুনেই কিন্তু আমরা আমাদের নিজেদের বড় বড় ক্ষতিটা টেনে নিয়ে আসি। তো আমাদের গ্রামে যেহেতু আমরা থাকি, তো সেক্ষেত্রে আমাদের প্রতি বৃহস্পতিবারে হয় গোবর জলের ছড়া দিতে হবে সকালবেলা, আর নয়তো কিন্তু এই যে গোবর দিয়ে ঝাঁটা দিয়ে ঝাড় দিতে হবে। তবে সকালবেলাটা আমার সময় হয়ে ওঠে না, ওই জন্য কিন্তু আমি বেলা করে এই যে ল্যাপা দিয়ে দিই। তবে প্রতি বৃহস্পতিবারে আমি ল্যাপা দিই না, ওই যে হয়তো অল্প করে গোবর জল নিয়ে আসি, মানে গোবর নিয়ে আসি, এনে মগে করে নিয়ে একটু ছিটিয়ে দিই। ওই যে সবটা সব দিন সম্ভব হবে না, তবে সংস্কার যতটুকু মানা যায় ততটুকুই ভালো। তবে চলো এর সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর নতুন যদি কোনো বন্ধু আজকের ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
সে যে যত্নে আঁকা, সে যে স্বপ্নে ধোয়া,
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া।
আর এই তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার মাঠের মতো এত বড় উঠানটাকে সুন্দর করে কোনা থেকে ওকোনা লেপা পোছা কমপ্লিট হলো।
আর এই তো দেখলে উঠানটা পুরো লেপা কমপ্লিট হয়ে গেছে, এদিকে ঘরদোর মোছা কমপ্লিট হয়ে গেছে। বৃহস্পতিবারের এই কাজগুলো যে কত বড় বড় মারাত্মক। তো যাই হোক, ঘরদোর পরিষ্কার, উঠোন লেপা পোছা সবটা কমপ্লিট হয়ে গেছে। ওদিকে রান্নাঘরে যতটুকু কাজ ছিল ততটাই কমপ্লিট হয়েছে। এখন শুধু স্নান করে আরও দুটো বড় কাজ বাকি, ঠাকুর ঘরে পুজো দেয়া আর রান্না করা। এই দুটোই তো মা লক্ষ্মীর বাসস্থান। তো সংসারে থাকতে গেলে না প্রত্যেকটা কাজ যদি ঠিকঠাকভাবে করা যায় তাহলে কিন্তু মা লক্ষ্মী অনিবার্য তোমার সংসারে কৃপাদৃষ্টি বজায় রাখবে। আর গা হাত পায়ে গোবরে মাখামাখি, হাতে পাতে হ্যান্ড ওয়াশ দিয়েছি তবু গোবরের গন্ধ যাচ্ছে না। এখন দশ মিনিট মতন একটু বসবো, কেননা কষ্ট হয়ে গেছে প্রচুর।
বারো বালতি জল লেগেছে, দশ লিটারের বালতির বারো বালতি জল লেগেছে। সেই বারো বালতির জল কল চেপে চেপে নিতে হয়েছে, টাইমের জল দেয়নি। প্রথমে দু বালতির জল টাইমের জল ছিল, তারপরে গিয়ে সব বালতির জল বয়ে বয়ে নিয়ে যেতে হয়েছে। তো চলো আর বক বক করবো না, এখন একটু রেস্ট নিয়ে বসে জল খাবো, তারপরে গিয়ে স্নান ধ্যান করে ঠাকুর ঘরে ঢুকবো, রাত পুজো দেবো, তারপরে রান্না।
আর আজ যেহেতু বৃহস্পতিবার, ওই জন্য কিন্তু টুক করে একটা শাড়ি পরে চলে আসলাম, একেবারে স্নান কমপ্লিট। তো ওইদিকে আলতা পরতে, ওই যে বললাম না আজ বৃহস্পতিবার, তো সেক্ষেত্রে আমাদের কিছু নিয়ম কানুন সংস্কার আছে যে সেগুলোকে মেনে চললে সংসার সুখ শান্তি এবং ভালোবাসায় ভরে ওঠে। নিজের প্রিয় মানুষটাকে যেমন ভালোবাসতে হয়, তেমন কিন্তু তাকে আগলে রাখার জন্য কিছু কিছু নিয়ম কানুন আমাদের মেনে চলতে হয়। আর বৃহস্পতিবারে ঝাড়ু পোছা যাই করো না কেন, জামা কাপড় ধুতে নেই, আর সেই সাথে নিজের মাথাটাও কিন্তু ধুতে নেই।
সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী, আলতা নোয়াবে না রশিতে।
আর এই যে আলতা সিঁদুর পরে ঠাকুর ঘরটাকে মুছে তারপরে চলে আসলাম তুলসী তলাটাকে লেপতে। আর এই বৃহস্পতিবারের দিন কিন্তু ভুল করেও আলতা সিঁদুর পরতে ভুলে যেও না, আর শাড়ি পরতে। যেহেতু আমরা গৃহবধূ, সেই জন্য আমাদের লক্ষ্মীশ্রী বজায় রাখার জন্য আলতা সিঁদুর, শাড়ি, শাঁখা পলা এগুলো কিন্তু পরা বৃহস্পতিবারে উচিত। আর এই তিনটি কারণেই কিন্তু আমাদের সংসারে মা লক্ষ্মীর বাসস্থান ছেড়ে যায় আর অসন্তুষ্ট হয় আমাদের গৃহলক্ষ্মী। আর এদিকে দেখো ফুল পাতা সব আমি রেডি করে নিয়েছি। আর এখন কিন্তু এই যে মা লক্ষ্মীর ঘট প্রতিস্থাপন করব, মা লক্ষ্মীর যে শ্রী বীজ মন্ত্র, এটাকে কিন্তু একশো আট বার জপতে জপতে কিন্তু এই ঘট প্রতিষ্ঠান করতে হবে। আর তার সব থেকে আগে করতে হবে যেটা, ধূপ ধুনো জ্বালিয়ে মাকে আহ্বান করে জল পূর্ণ ঘটে সিঁদুরের গোলা দিয়ে একটা স্বস্তিক চিহ্ন এঁকে তারপরে এই যে ঘরটাকে দেখো সুন্দর করে আমি স্বস্তিক চিহ্ন আঁকিয়ে নিয়েছি। তারপরে এই যে ঘটের উপরে আম্রপল্লব, গোটা দুব্য, এবার এর ভিতরে দিতে হবে একটা কাঁচা টাকা। তোমাদের বাড়িতে যদি কাঠ হলুদ থাকে তাহলে একটা হলুদ দিতে পারো, যেহেতু বাড়িতে হলুদ নেই সেজন্য কিন্তু আমি হলুদ দিইনি। তারপরে যে পূর্ণ পান আর সুপারি দিয়ে কিছু আতপ চাল মাকে নৈবেদ্য দিলাম। আর তারপরে একটা লাল জবা, মায়ের সবথেকে প্রিয় ফুল। আর এই যে ঘট যেখানটা বসাবো সেখানটা তো মাটি দেওয়া থাকে আমাদের, তো ওখানে আমি পাঁচটা সিঁদুরের গোলা আর ধান দুব্য দিয়ে বরণ করে উলু দিয়ে কিন্তু আমি মায়ের ঘরটাকে প্রতিস্থাপন করলাম।
আর এই যে তিনবার জোকার দিয়ে মায়ের ঘরটাকে প্রতিস্থাপন করলাম। আর এবারে মায়ের মানে যত মা আছে এখানে সকলের কপালে কিন্তু আমি সিঁদুর দেব, তারপরে সেই সিঁদুরের হাতটাই কিন্তু নিজের সিঁথিতে রাঙিয়ে নেব। আর এইভাবেই কিন্তু আমি প্রত্যেকটা বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পূজা করে থাকি।
ওম ত্র্যম্বকম ভজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনাৎ মৃত্যুর্মুক্ষীমামৃতাৎ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হর হর মহাদেব।
আর জানো তো, এই সব নিয়ম কানুন মানলে তো সংস্কার, আর না মানলে কুসংস্কার। আর এইগুলো কিন্তু না মেনে চলেই কিন্তু আমরা আমাদের সংসারে জেনে শুনে বিপদ ডেকে নিয়ে আসি। তো যাই হোক, এইভাবেই আমি মা লক্ষ্মীকে সন্তুষ্ট করে পুজো দিলাম। আর এবার আমার ছোট্ট পুচকু গোপালটাকেও স্নান করিয়ে দিলাম। আর সবসময় একটা কথা মাথায় রাখবে, বৃহস্পতিবারে পুজো দেওয়ার সময় যে কখনো ঘন্টা নাড়াবে না। ঘন্টা কিন্তু শুধুমাত্র নারায়ণ পুজো করলেই ঘন্টা বাজানো যায়, তাছাড়া মা লক্ষ্মীর পূজাতে কিন্তু কখনো ঘন্টা বাজাতে নেই। আর অহেতুক এরকম ধরনের ছোটো ছোটো ভুলের জন্যও কিন্তু আমাদের সংসারে মা লক্ষ্মী রুষ্ট হয় আর আমাদের সংসারটা তার প্রতিচ্ছায়ায় ভরে যায়। তো যাই হোক, এই যে রান্নাবান্না কমপ্লিট হলো। আর পুজো শেষে পাঁচালিটা কিন্তু আমি সন্ধ্যাবেলায় পড়ে নেব, যেহেতু সন্ধ্যাবেলা কিন্তু লক্ষ্মীবারের পাঁচালি পড়তে হয়।
আর এই তো রান্না বান্না তো তাড়াহুড়ো করে করলাম, ওদিকে বেগুন ভাজা, ডাল, যা হোক খাওয়া দাওয়া সেরে, খাওয়া দাওয়ার পর যত কাজকর্ম যা থাকে সবটা সেরে মনে হয় আধা ঘন্টা মতন একটু শুয়েছিলাম। তো এখন বাজে তোমার দেখি কটা বাজে, বাজে হচ্ছে তোমার চারটে ছাপ্পান্ন। আর এখন এসেছি এই যে এই যে জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম সেগুলোকে তুলতে, সোয়েটারগুলো আর একবার রোদ্দুরে দিলাম, কেননা সোয়েটারগুলো তো তুলে রাখতে হবে আবার এক বছরের জন্য। আর ওই দেখো চাঁদ মামা উঠেছে, আবার আকাশে চাঁদ মামা উঠে গেছে। আর এদিকে এখনো নিচে আমার বাকি আছে উঠান ঝাড় দেওয়া। ওই দেখো দেখতে পাচ্ছ পাতা পড়ে পুরো ভর্তি হয়েছে। সকালবেলা একবার ঝাড় দিয়েছি, যখন লেপলাম তখন একবার ধরো সেই ঝাঁটার সাথে পাতা ছিল, আবার এখন আবার উঠানের এই অবস্থা। কিন্তু আমার ফুলগুলো কিন্তু দারুণ লাগছে বিকালের পড়ন্ত আলোয়, দারুণ লাগছে তাই নয় কি? মেরুন কালারটা এত সুন্দর লাগছে। আর এদিকে এই যে বাগানি ফুল, কি ফুল জানি না, বাগানের ফুল। তো এই ফুলের কালারটাও কিন্তু বেশ সুন্দর। আর শীতকাল হলেই শুধু এই ফুলগুলো ফুল দেয়, সারা বছর দেয় না।
তো ওইদিকে দেখতে পেলে উঠানের কি অবস্থা, এখনো নিচে গিয়ে উঠানটা ঝাড় দিতে হবে, প্লাস ঘর বারান্দা ঝাড় দিতে হবে, এই জামা কাপড়গুলো তুলে নিয়ে যাব। আর এখন যেহেতু বেলা একটু বেড়েছে, তো এখন যে পাঁচটা বেজে গেছে, তোমার বললাম চারটে ছাপ্পান্ন, তো যা কাজ আছে সেগুলোকে করতে করতে আধা ঘন্টা হয়ে যাবে সন্ধ্যা দিতে দিতে। তো কি বলতো, সারা দিন যে এত দৌড়োদৌড়ি, এত ছুটোছুটি, তার মধ্যে একটু সময় যেন আমাদের জন্য বাঁচে না। আমরা সবসময় চেষ্টা করি হাউস ওয়াইফরা নিজেদের সংসারটাকে সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখার, তবে ওই যে কিছু কিছু সময় খামতি রয়ে যায়, হয় আমাদের নয় সময়ের। তো যাই হোক, বক বক তো অনেক হলো, এবারে বক বক করতে থাকলে সন্ধ্যা নেমে যাবে, আমার কাজ শেষ হবে না। তাহলে চলো আজ আসি, সকলে খুব ভালো থেকো, পরিবারকে নিয়ে সুস্থ থেকো, সাবধানে থেকো, আবারও দেখা হবে।